এইটা কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাজ হতে পারে না। এই ফোনটি হঠাৎ করে কিপ্যাড কাজ করে না। পরবর্তীতে কাস্টমার ভাই এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে ফোনটি নিয়ে যায়। পরবর্তীতে সুন্দরভাবে ফোনটি রিপেয়ার করে, কিন্তু রিপেয়ার করার পর আরও ঝামেলা বেঁধে যায়। দেখতে পাচ্ছেন একটি বাটনে প্রেস করলে দুটি বাটন একসঙ্গে কাজ করতেছে। সো সুন্দরভাবে আমি কিপ্যাডের কাগজটাকে উঠিয়ে নিলাম। উঠানোর পরে দেখি যে এখানে ছোট্ট একটি জাম্পার করে দিয়েছে স্টার থেকে সাত নাম্বার কির উপরে। সো এভাবে যখনই জাম্পার করবে একটা বাটনে প্রেস করলে দুইটি বাটন একসঙ্গে কাজ করে। সো এই কাজটি এভাবে না করে আরো সুন্দর এবং সঠিকভাবে কাজটি করব। সো দেখতে পাচ্ছেন স্টার বাটনের পাশে যে লাইনটি মিসিং ছিল, এই মিসিং লাইনটি সুন্দরভাবে আমি হেডফোনে চিকন তার দিয়ে জাম্পার করে নিব। জাম্পার করার পর ভালোভাবে জায়গাটাকে ক্লিন করব এবং ডিসোল্ডার ওয়্যার দ্বারা অতিরিক্ত যে রাংগুলি আছে এই রাংগুলিকে উঠিয়ে নিব। তা না হলে অ্যাকুরেটভাবে বাটনটি কাজ করবে না। সুন্দরভাবে ডিসোল্ডার ওয়্যার দ্বারা সোল্ডারিং করে নিব। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে সোল্ডারিং করে ক্লিন করে নিয়েছি, আর আগের থেকে দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। সো এবারে চেক করে দেখব আগে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আগে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।